হায় হায়, আপনারা জানেন না, বুখারীতে রেওয়ায়াত আছে, বুখারী শরীফে। আজকেই আমি দুপুরে পড়াইতেছিলাম বুখারী শরীফে, যার নামাজের ওয়াক্ত যেইখানেই হয় ওইখানেই যদি সে দাঁড়ায় যায়, হয় বাংলাদেশের উপর আল্লাহ বড় মেহেরবান, বড় দয়ালু, আরো দয়ালু হতেন। আল্লাহ বাংলাদেশের উপর বড় মেহেরবান। এই জন্য আমি সব জায়গায় বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, নড়ে চড়ে পড়ে। হ্যাঁ, বাংলাদেশে 10 নম্বর সিগন্যালের ফেলাকো ওড়ে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে না। 2 বছর আগে বুলবুল 10 নম্বর বিপদ সংকেতের ফ্ল্যাগ উড়ায় দিছে, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই। 7.8 ভূমিকম্প আসছে দুনিয়ার কোন জায়গায় আর বিপর্যয় ঘটে নাই, এরকম কোন ইতিহাস নেটে চাইপা কেউ আমাকে দেখায় দিতে পারবে না। কিন্তু হ্যাঁ, একটা দেখাইতে পারবে, বাংলার জমিনে ঢাকাতে 7.8 ভূমিকম্প আসছে, কোন বিপর্যয় ঘটে কি নাই? আমি ভুল বলতেছি? 3 থেকে 4 বছর আগে 31st নাইটের পরের দিন আসছে 5টা 5-এ, ওটার মাত্রা ছিল 7.8, কোনো বিপর্যয় ঘটে নাই। আমার বিশ্বাস ঘটবেও না, আমি দুনিয়া দেখা বলতেছি। এটা আমার মাটি নিয়ে আমার গৌরব। মক্কা মদিনা ভিন্ন কথা, ওটা নিয়ে কোনো আলোচনা হয় না, তুলনা হয় না, ওটা তো অন্য জিনিস। কিন্তু বাকি দুনিয়ার মাটি নিয়ে তো আমি আলোচনা করতে পারি। আমি সারা দুনিয়া ঘুটা বলতেছি, এটা ওই মাটি যেই মাটির সাথে আল্লাহর বড় ভালোবাসা। তারও অনেকগুলো কারণ আছে, ওই কারণের দিকে আমি যেতে চাই না, অনেকগুলো কারণ আছে। এত মসজিদ এত ছোট জায়গার ভিতরে দুনিয়ার কোথাও নাই, এত মসজিদ কোথাও নাই, এত মাদ্রাসা কোথাও নাই, এত মক্তব কোথাও নাই, এত হেফজখানা কোথাও নাই, এত আলেম কোথাও নাই, এত টুপি দাড়ি কোথাও নাই, এত যুবক কোথাও নাই যাদেরকে দেখলে আল্লাহ লজ্জা পায়, এরকম পর্দা নিশীন দুনিয়ার কোথাও নাই, কোথাও নাই। এই মাটির সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক আরো হতো, যেটা আমি বাহির হয়ে গেছি। যেখানে নামাজের ওয়াক্ত ওইখানে যদি আমরা দাঁড়ায় যেতাম তো আল্লাহর রহমত আরো টাইনা চলে আসতো। অফিসওয়ালা যদি অফিসে, কোর্ট অফিসওয়ালা যদি অফিসে, আদালতওয়ালা যদি আদালতে, খ্যাতওয়ালা যদি খ্যাতে, খামারওয়ালা যদি খামারে, হাটওয়ালা যদি হাটে, ঘাটওয়ালা যদি ঘাটে, মেইলওয়ালা যদি মেইলে, ফ্যাক্টরিওয়ালা যদি ফ্যাক্টরিতে, বাড়িওয়ালা যদি বাড়িতে, ঘরওয়ালা যদি ঘরে, যেখানে নামাজের ওয়াক্ত ওইখানে দাঁড়ায় যেত, আল্লাহ রসুল বলে আল্লাহ বড় মর্যাদা দিয়ে এই জন্য পায়ে হাত রেখা বলবো, আজকের থেকে ভাবি আমার মালিকের কাছে আমার পজিশন আছে কিনা। ওটার সবচেয়ে বড় নিদর্শন হলো নামাজ ছাড়বো। আরেকটা কথা বলে আমি শেষ করতেছি, লম্বা হইতেছে না তো। আরেকটা ভাবনার বিষয় আছে, যে দ্বিতীয় ভাবনার বিষয়, যুবক তুমি ভাবো, নারীকেও বলবো ভাবো, মাকেও বলবো ভাবো, বোনকেও বলবো ভাবো, সবাইকে বলবো ভাবো যে আমি আমার নবীর গোলাম কিনা। আমি আমার নবীর, আমি আমার নবীর, আমি আমার নবীর গোলাম কিনা, আমি নবীর গোলাম। হায় হায় যুবক বাবা, তুমি যুবক পরে তুমি বাবো, তুমি নবীর গোলাম কিনা। কেননা নবীর গোলাম হওয়ার জন্য দরকারটা কি? ওই নবী, ওই রসুল, ওই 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 রসুল, ওই নবী যিনি কোথাও আমাদেরকে বলেন নাই, আরশে গেছেন তো ওইখানেও আমাদেরকে বলেন নাই, জীবনে আমাদের জন্য কোনোদিন চোখের পানি শুকায় নাই। জিবরিল জিজ্ঞাসা করছেন, মিকাইল জিজ্ঞাসা করছেন, আরাকা তাবকি, যখনই দেখি আপনার চোখে পানি, কেন আপনার চোখে পানি? তো আল্লাহ রাসূল দুইজনকে জিজ্ঞাসা করছেন, মা আরাকা জিবরিল, মা আরাকা মিকাইল তাবকি, আপনাদেরকে দেখলেও তো দেখি আপনারা কাঁদেন, তো আপনারা কাঁদেন কেন? তো মিকাইল বলছে, যেদিন থেকে শয়তানকে বিতাড়িত করছে ওই দিন থেকে আমার চোখের পানি বন্ধ হয় না। জিবরিল বলছে, যেদিন থেকে দোজখ আল্লাহ দেখাইছে ওই দিন থেকে ভয়ে আর চোখের পানি বন্ধ হয় না। বলছে, আপনার চোখের পানি বন্ধ হয় না কেন? বলে, যেদিন থেকে জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় না। হায়, যে নবী চোখের পানি বন্ধ করেন না আমাদের, যে আরশে যে কিচ্ছু চান নাই। হায় হায়, আমি কেমনে বুঝাবো? আল্লাহ জিজ্ঞেস করছে কি চাইতে আসছেন? বলছে আসআলুকা উম্মতি, আমি উম্মত চাইতে আসছি। বলছে এইখানেও উম্মত। তো আল্লাহর রাসূল যুক্তি দিছে, আনতা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম, আপনি রব্বুল কারীম, আমি নবী রহিম, তুইয়ের মাঝে উম্মত জাহান্নামে চলে যাবে, আমি মনকে বুঝাবো তো বুঝাবো কি করে? তো আল্লাহ প্রতিশ্রুতি দিতেছে, বন্ধু আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক বটে, আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতের বাদশা, আল কিয়ামতু বাইনি ওয়া বাইনাক, কিয়ামত আপনার আর আমার মাঝে, সালতু তাশাফি তুশাফা, ওই দিন আপনি চাবেন আমি দিতে থাকবো, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো। লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি কপালে বাজ আসতে দিব না, আপনাকে আমি লজ্জিত করব না। সূরা ওয়াদ-দুহা নাযিল হয়েছে, আমি দুই চারটা দেখাইতেছি যে নবী আমাদের জন্য করছেন তো করছেন কি, কোন নবী, এটা দেখানোর আমার সুযোগ নাই এখানে যে কোন নবী, কোন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, ওটা দেখাবো একটু পরে যদি সময় হয়, কিন্তু আমি দেখাইতেছি নবী আমাদের জন্য করছেন তো করছেন কি, যে আরো সে আমাদেরকে বলেন নাই, যে চোখের পানি কোনোদিন শুকায় নাই। জিবরিল ওয়াদ-দুহা করতেছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াতে যখন পড়ছেন, ওলামা জানে ওহী যখন আসতো তো আল্লাহর রাসূল এরকম কষ্ট বোধ করতেন, এরকম শ্বাস রুদ্ধ হতো। আল্লাহর রাসূল নিজে বলছেন উট বসা যেত, গর্দান মাথা লম্বা করে দিত। এক সাহাবী বলতেছেন আমার মাথার প্রাণের উপর আল্লাহ রাসূলের মাথা ছিল, ওহী নাজেল হইতেছিল, আমার মনে হতেছিল আমার রান টুকরা টুকরা হয়ে যাবে। আল্লাহ রসুল ঘামাইতে থাকতেন, শ্বাস রুদ্ধ হয়ে যেত। আল্লাহ রসুল বলছেন কাদা রু আইয়াখরুজ, আমার রূহ বাহির হওয়ার উপক্রম হইতো। ওর ভিতর থেকে যখন পড়ছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ প্রতিশ্রুতি দিতেছে বন্ধু আপনাকে আমি রাজি করে ছাড়বো। তো আল্লাহ রসুল বলতেছে জিবরিল থামো থামো। বলছে কেন থামবো, সূরা এখনো শেষ হয় নাই। বলছে আল্লাহ বলতেছে আমাকে রাজি করে ছাড়বে, এইখানে দোয়া করতে চাই, আমি আল্লাহর কাছে কিছু বলতে চাই, আল্লাহর কাছে কিছু আবেদন রাখতে চাই, আল্লাহর কাছে কিছু অনুরোধ রাখতে চাই, তোমাকে সাক্ষী রেখা। তো জিবরিল থেমে গেছে। আল্লাহ রসুল এমন করে হাত উঠায় দিয়া বলতেছে লান আরদা ওয়াল্লাহি লান আরদা, আল্লাহ আপনার জাতের কসম আমি কখনো আপনার উপর রাজি হব না, হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকলে আপনার উপর রাজি হব না, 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 না।